গরমে আপনাদের আনন্দ করতে হয়নি, কয়েকদিন পরে ভোট হবে, বৃষ্টি পড়ে যাবে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হবে, আরো বেশি ভোটে কালীচরণপুরে হারাবো, শ্রীপুরেও হারাবো, কাপড় কাচার মতো তৃণমূলকে কাচবো। 2021 সালে 64,000 মুসলমান ভোট মাত্র 400 আমাকে দিয়েছেন। এমন মুসলিম পরিবার আছে যার বাচ্চার বোন ম্যারো ট্রান্সপ্লান্টে আমি 30 লক্ষ টাকা এনে দিয়েছিলাম দিল্লি থেকে, সেই পরিবারও আমাকে ভোট দেননি। তাতে কি আমাকে আপনারা হারাতে পেরেছেন? 500 মামলা করেছেন, পবিত্র কর 7 মাস জেলে, মেঘনাথের মতো ভদ্রলোক জেলে, সম্প্রতি চন্দন দাস 4 মাস জেল কেটে বেরোলো, ধনঞ্জয় জেলে, শ্যামাপদ জেলে। কাকে বাদ দিয়েছেন? লম্বা তালিকা। পঞ্চায়েতের ভোট হয়েছে রাজ্য পুলিশে, আপনার 17টা জিপি, 11টাতে ভারতীয় জনতা পার্টির প্রধান হয়েছে। দুটো পঞ্চায়েত সমিতি জিতেছি, আমাদের আটকাতে আপনারা পারেননি। 23টা সমবায়ের ভোট হয়েছে, শুনে রাখুন, দুটো ব্লকে 17টাতে আমরা জিতেছি, 3টাতেও আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট করেছি, আর দুটো মাত্র ওরা জিতেছে। আমরা দলের ব্যানারে লড়ি না, প্রতীক থাকে না, ঝান্ডা দিয়ে ভোট হয় না, আপনাদের এমএলএ প্রচারে আসে না। অংশীদাররা চোরেদেরকে হারায়, ভদ্রলোকদের জেতায়। তৃণমূল মানে চোর, মমতা চোর, তার ভাইপো ডাকাত, সবাই জানে। 26,000 চাকরি চুরি করেছে, 32,000 প্রাইমারি চাকরি যাওয়ার পথে। আপনাদের বলবো, 8 মাস বাকি আছে, আগামী বছর এই সময় আইসি বাবা আপনিও থাকবেন, আপনার বাবা এসপিও থাকবে, তার বাবা রাজীব কুমারও থাকবে, আর মমতা থাকবে না, প্রাক্তন হবে। নন্দীগ্রাম হারিয়েছে, আর আগামী বছর বাংলা প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে।
লিখে রাখুন আমার উপরে। শেষ হবে, ঢাকে কাঠি পড়বে, এই তোলামূলকে বিসর্জন আমরা দেব। কোথায় থাকেন পুলিশ বাবা? যখন মোথাবাড়িতে জিহাদিরা হিন্দুদের দোকান লুট করে আগুন লাগায়, কোথায় থাকেন? ধুলিয়ান শমশেরগঞ্জে 16% হিন্দু, সেখানে যখন লুট করে হিন্দু বলে সিপিএম এর সমর্থক হরগোবিন্দ দাস, চন্দন দাস, সিপিএম বলে খুন করেনি, হিন্দু বলে খুন করেছে। তখন সাকারের তলায় ঢুকে যান আপনারা। কোথায় থাকেন আপনারা যখন মমতার ডান হাত অনুব্রত মন্ডল আইসি বোলপুরের স্ত্রী আর মাকে বলে, পাঁচবার বলে রেপ করব, রেপ করব, রেপ করব, রেপ করব, তোর মাকে রেপ করব, তোর স্ত্রীকে রেপ করব। কোথায় থাকেন চুরি করে আপনারা? কোন গর্তে ঢুকে থাকেন জানতে চাই। আর এখানকার ষাট মামলা বলে যাবে, আইপ্যাক এসপি কে বলবে, ভাইপোর অফিস থেকে ফোন আসবে, আর আপনি এখানে ভোট বন্ধ করবেন। ছবার করেছে। আমি আপনাকে বলে যাই, চন্দন দাস রাজকুমার মন্ডলকে ধরে নিয়ে এসেছিল বালাসোর থেকে। চন্দন দাসের স্ত্রী তুহিনী বিশ্বাসের বিরুদ্ধে ভুবনেশ্বর হাইকোর্টে মামলা করে রেখেছে। নন্দীগ্রামে মিথ্যা মামলার জন্য হাইকোর্টে রিট করে।